আমরা জানবো গুরুত্বপূর্ণ পাঁচটি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেগুলো বারবার পরীক্ষায় আসে, বিশেষ করে বিসিএস, ব্যাংক এবং কিছু কিছু চাকরির পরীক্ষায় বারবার আসতে থাকে। এই বারবার আসা পাঁচটি গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সম্পর্কে আমরা জানবো। তো প্রথম যেটা, সেটা হচ্ছে ইউএনডিপি। ইউএনডিপির পূর্ণরূপ যেটা United Nations Development Programme, United Nations Development Programme. এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। আর মূল কাজ হচ্ছে উন্নয়নমূলক কাজ করা। প্রতিষ্ঠা হচ্ছে 22শে নভেম্বর 1965 সাল। 22শে নভেম্বর 1965 সালে ইউএনডিপি প্রতিষ্ঠা লাভ করে। মূলত ফুল ফর্ম, সদর দপ্তর আর প্রতিষ্ঠা, এগুলো আর কি পরীক্ষায় বেশি আসে, বা এই চারটা টপিকস অনেক গুরুত্বপূর্ণ, চারটা টপিকসগুলো পরীক্ষায় বারবার আসে। এবার 2 নম্বর যাব ইউএনএফপিএ। ইউএনএফপিএ ফুল ফর্ম হচ্ছে United Nations Population Fund. United Nations Population Fund, এটা হচ্ছে ফুল ফর্ম। এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। এর মূল কাজ জনসংখ্যা নিয়ে কাজ করা। এটা হচ্ছে মূল কাজ, জনসংখ্যা নিয়ে কাজ করবে। জনসংখ্যা বৃদ্ধি কোথায় কম হচ্ছে, কোথায় বেশি হচ্ছে এবং জনসংখ্যার যে সমস্যাগুলো, এগুলো নিয়ে কাজ করে। আর প্রতিষ্ঠা হচ্ছে কত সালে? 1969 সাল। আর প্রতিষ্ঠা হচ্ছে 1969 সাল। এবার যাব 3 নম্বর যেটা ইউএনএইচসিআর। ইউএনএইচসিআর এটা হচ্ছে United Nations High Commissioner for Refugees. এর ফুল ফর্মটা হচ্ছে United Nations High Commissioner for Refugees. সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। মূল কাজ হচ্ছে এখানে যেটা বিষয়, যারা শরণার্থী আছে তাদের নিয়ে কাজ করবে, শরণার্থী নিয়ে কাজ করা, শরণার্থী, এটা শরণার্থী নিয়ে কাজ করবে। আর প্রতিষ্ঠা হচ্ছে কত সালে? 14ই ডিসেম্বর 1950 সালে। ইউএনএইচসিআর প্রতিষ্ঠা 14ই ডিসেম্বর 1950 সাল। এবার 4 নম্বর যেটা, সেটা হচ্ছে আইএলও। অনেক পরীক্ষা আছে এই আইএলও নিয়ে প্রশ্ন। আইএলও হচ্ছে কি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এটা হচ্ছে শ্রমিক একটা সংগঠন, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। মূল কাজ শ্রম নিয়ে কাজ করা, মানে শ্রম ভিত্তিক যেটা কাজগুলো হয় এগুলো নিয়ে তারা আর কি তার দাবি দেওয়া আদায় এবং শ্রমিকদের ন্যায্য মূল্য এগুলো নিয়ে কাজ করে। আর প্রতিষ্ঠা